খেলা খালা সার সার করতে করতে তাদের দিন পাঠিয়ে যেত এই স্বাধীনতা তোরা পাইস তা দেখ মাহিদ ভাই দেখ যেভাবে তোর কুকুরের মতো পিঠাইছে না এইভাবে কুকুরের মতো ভাই আমাদের আসসালাম আলাইকুম দর্শক আন্দোলন এখনো শেষ হয়নি এই হাসিনা কিভাবে এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে তা হয়তো এই ভাইটির কথা শুনলে আপনারা বুঝতে পারবেন এই ভাইটির সাথে কিভাবে এই শেখ হাসিনার পুলিশ আর্মি ব্যবহার করেছে সেটা হয়তো বলার ভাষা রাখে না দর্শক আমরা সর্বপ্রথম এই ভাইটির কথা শুনে আসি আজকে আপনারা যারা যারা আমার লাইভ হয়তো তারা বুঝেছেন এই মধ্যে আমি একটা সেফ হাউসে আছি আমি জানি না আজকে রাতটা আমি বাঁচবো কিনা যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে ওখানে ফতো আলোতে যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি মেট্রোতে আমি চলে আসছিলাম ব্যাটটোতে আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে দশজন আমাকে উঠাই এই আমাকে বলতে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেল অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেলো যখনই আমি বের হচ্ছিলাম ঠিক তখনই হচ্ছে আমি আমার সমন্বয় রিপাতকে রিপাত রশিদকে একটা ভয়েস দিলাম যে আমাকে হচ্ছে ফতমালোকে আমি আসছিলাম এখানে হচ্ছে ফতোমালোর বিরুদ্ধে ল্যাকসার দেওয়ার কারণে আমাকে হচ্ছে গোয়েন্দার লোক এবং সেনাবাহিনীর লোকরা উঠাই নিয়ে যাচ্ছে এটা বললে রিফাতকে আমি ভয়েস মেসেজ দিলাম অ্যান্ড হচ্ছে ওখান থেকে যখন তারা আমার নিয়ে গেলো আমি যখন ভয়েস মেসেজ দিচ্ছিলাম রিপাতকে তখন হচ্ছে আমার থেকে মোবাইলটা নিয়ে চলে গেলো মোবাইল নেওয়ার পরে আমাকে ডিস্টিগেশন করলে আমি কী করি কী কাজ করি আমি বললাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য এরপরে হচ্ছে আমি জাতীয় নাগরিক ঐক্য কমিটির হচ্ছে উত্তরা শাখার একজন সদস্য এগুলো বলার পর ওকে আমাকে জিপি বসাইলো বসানোর পরে হচ্ছে আমাকে নিয়ে এক ঘন্টা এলোমেলো হচ্ছে সারা ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলোমেলো ঘুরাইছে আমাকে মারান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শ্যুট করবো ওইখানে নিয়ে তোকে হ্যান্ড করবো ত্যান্ড করবো ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব ঠিক আছে ওরা সবগুলা মানে সবগুলা সবগুলা কিছু কিছু সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু লোক আছে না আওয়ামী লীগ এবং সৈন্য শাসকের দোষণ ওরা সবগুলো ছিল ওই টিমে সবগুলো ছিল আওয়ামী লীগের এবং আবার এটাও বলতেছে যে ওই তারিখে তারিখে তুই সমন্বয় তোদের কাউকে কিছু বলে নাই তার বাড়ি এই না যে তোদেরকে ধরবো না তোদের একে একে একটা একটা করে ধরবো একটা একটা করে শেষ করবো তুই সমন্বয় কবি না সমন্বয় তোর এটা বলে আমাকে অকথ্য মাসে গালাগালি করছে গালাগালি করার পরে হচ্ছে ওদের ভয়স ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘুরার পরে আমাকে আবার ফতো অফিসে দিয়ে গেলো যখন ফতো অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফতো অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল সবাই দেখছে ফতো আলোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে দিয়ে গেলো দিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই ফতো গ্রাউন্ড ফ্লোর ফার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর ওখানে দিয়ে যে গেলো দিয়ে যাওয়ার পরে প্রায় দশজন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলিস আমি বললাম যে ভাই এই সরকারকে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি ক্ষণ মুহূর্তে আমি ছিলাম এরপরে হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছো যেখানে কেন আসছো আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায় সঙ্গত যুক্তিক দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি এখানেও আমি একমত পোষণ করার জন্য আসছি আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই আমার শরীর হয়তো আপনি আমার কথা শুনে আপনি আপনারা বুঝবেন না আমার শরীর খুবই খারাপ কন্ডিশন করে ফেলছে আমি হয়তো কিন্তু আমার শুধু ফরাদিন দেশে দেশে আমাকে মনে করেন আন্দোলনের সময় আওয়ামী লীগের লোকেরা আমাকে নিয়ে গেলো বসুন্দারাতে নিয়ে গিয়ে আমাকে তিনজন একসাথে মনে করেন যানের মতো পিটাইছে পিটাই যার পরে মনে করেন আমাকে পাঁচশো টাকা হাতে ধরাই দিয়ে আমাকে যান যান দিয়ে আমাকে ছেড়ে দিছে এরপরে আজকে ভাই এত কিছু এর পরেও আমি আন্দোলন থামাই এরপর আন্দোলন অংশগ্রহণ করেছিলাম এরপরে পাঁচ তারিখ গণভবন একদম সামনের কাতারে ছিলাম আমি দুদকের বিরুদ্ধে অ্যাকশন ডিসি রাজুকের বিরুদ্ধে অ্যাকশন ডিসি বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন ডিসি এরপরে হচ্ছে গত এর এরপরে এগুলার এরপরে আমাকে ফতবালোর অফিসের নিচে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে ওখানে দুইটা ক্যাবলা আছে সিসি ক্যাবলা আছে আমি জানি ওরা ক্যাবলার রিলসগুলো গুলা সরাই ফেলবে কিন্তু ওখানে দুইটা ক্যাবলা আছে আমাকে যখন ওরা কুত্তার মতো পিটাচ্ছিল তখন হচ্ছে প্রায় পাঁচ লোক হচ্ছে ফতোবাল্লোর অফিসের সামনে জেনে গেছে যে আমাকে ভিতরে পিটাচ্ছে ওরা হচ্ছে পাঁচ লোক একদম অফিসের সামনে এসে ভাঙচুর লাগাইলো লাগানোর পরে হচ্ছে এরপরে আমিও পায়ে চার পাঁচ বার করে অজ্ঞান হয়েছি যখনই অজ্ঞান হই তখনই আমাকে পানি দিয়ে আমাকে উঠায় আবার পিটায় আমাকে এরপরে এইভাবে কয়েকবার করে পিটানোর পরে যখন দেখলো যে আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আমি আর রেসপন্স করতেছি তখন আমাকে হচ্ছে একটা গাড়িতে করে নিয়ে আসলো নিয়ে এসে আমাকে তেজগাঁও থানাতে ছেড়ে দিয়ে গেল তেজগাঁও থানাতে ছাড়ার পরে ওখানকার পুলিশ অফিসাররা অনেক হেল্পফুল ছিল ওরা হচ্ছে আমাকে মুসলেখানা রেখে আমাকে ছেড়ে দিছে এরপরে ছেড়ে দেওয়ার পরে আমি কোনো রকম ধানটা বাঁচিয়ে একটা সিএচডি নিয়ে আমি একটা সেফ হাউজে আসছি এখন এই সে হাউস থেকে এই ভিডিওটা শেয়ার করছি ওরা আমাকে বলছে তোর সাথে যা করছে তুই তুই যদি এগুলা শেয়ার করস তাহলে হচ্ছে তোকে শেষ করে ফেলবো তোদেরকে আমরা পাঁচ তারিখে কিছু বলে তার বাড়ি এই না যে তোদেরকে আমরা ধরবো না তোদেরকে এক এক করে ধরবো তুই সমর্ণয়ক হবি না তো সমর্ণায়কের সবগুলারে এক এক করে ধরবো ভাই আমি বিশ্বাস কর ভাই আমি মিথ্যা বলতেছিলাম ভাই এই জুলাই আন্দোলনে কষ্ট কি ভাই যারা রাস্তাতে ছিলেই যারা রাস্তাতে ছিলেই যারা রাস্তাতে আমরা ছিলাম সবাই জানে ভাই এই সরকার শেখ হাসিনাকে সরানোর জন্য আমরা কত কষ্ট করছি আমরা আমাদের গুল্লির সামনে দাঁড়াইছি প্রতিদিন আমরা গুল্লির সামনে দাঁড়াইছি শেখ হাসিনার গুল্লি আমাদেরকে শহীদ করে নাই আমাদেরকে রেখে গেছে আমাদেরকে আল্লাহ বাঁচাইছে তার মানে এই রে ভাই যে আমি স্বাধীন দেশে মার খাবো তার মানে এই না এখন পর্যন্ত সারা বাহিনীর মধ্যে এখন পর্যন্ত সারা বাহিনী গোয়েন্দা বিভাগের মধ্যে ভাই শয়ে শয়ে আমেরিকার টিমের লোকেরা রয়ে গেছে ভাই আমরা ওদেরকে চাইলেও কিছু করতে পারবো না আবার বলতেছে যে তুই এ দেশ চলে যা আবার এটা বলতেছে ভাই আবার কুকুরের মতো পিটাইছে ভাই কুকুরের মতো পিটাইছে আজকে যদি ভাই আজকে যদি শেখ যদি আমরা যদি রাস্তায় না নামতাম শেখ যদি না যাইতো তোরা সারা জীবন শেখ কে খালা খালা সার সার করতে করতে তোদের দিল পার হয়ে যেত এই স্বাধীনতা তোরা আমাদের জন্য পাইছ আর তোরা আমাদেরকেই পিটাস

যদি প্লাস করিস তোকে শেষ করে দিব এইভাবে বলতেছে আর তোদের একটা একটা করে ধরবো ভাই আমি বুঝে গেছি ভাই এই দেশে আর কিছু হবে না ভাই এই দেশে আমরা শিক্ষা সিনারে সরাইতে পারছি ঠিকই কিন্তু এদেরকে আমরা সরাইতে পারবো না ভাই এরা এখনো টিমের টিমের হয়ে গেছে ভাই কুকুরের মতো পিটাইছে আমাকে ভাই আমাকে বলতেছে যে আমার কাছে কেউ বলতেছে আমার কাছে একটা ম্যাগাজিন আছে কেউ বলতেছে স্যার আমার দেন আমি ফোন করবো এরপর কে বলতেছে স্যার আমাকে দেন আমি আরো এক পিটাই মানে ভাই বাসায় প্রকাশ করার মতো না এটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না রে ভাই এগুলো অবস্থা কুকুরের মতো পিটানোর পরে দেখছে আর করতে না আমাকে তেজগাঁও থানাতে তাও ওখানকার সেরা বাহিনীর মধ্যে একজন লোক ছিল খুবই ভালো নর্মাল সৈনিক টাইপের সে তার অনেক রিকোয়েস্টের পরে তার অনেক রিকোয়েস্টের পরে বলছে যে আমাকে বলছে যে তুই দে দে তুই দেশ ছেড়ে চলে যাবে সমন্বয় টমন্বয় খ্যান ত্যান এগুলো সব বাদ দেয় এগুলো কেউ টিকতে পারবে না তুই এটা ছেড়ে চলে যা তুই অলরেডি আমাদের প্রকাশে পড়ে গেছে তোর আমরা শেষ করে দিব এরপরে অনেকে একজনে অনেক রিকোয়েস্ট করার পরে ওরা আমাকে দেখলো যে যখনই ফতোভালোর সামনে আগামা হচ্ছে তখন আমাকে একটা গাড়ি করে ফতোভালোর হেয়া থেকে গাউড়ফলো থেকে বের করে নিয়ে এসে সোজা তেজগাঁও থানাতে এনে আমাকে এখানে দিয়ে গেছে এরপরে তেজগাঁও থানার যে পুলিশ অফিসার ছিল ওই পুলিশ অফিসার আমাকে অনেক ভালো রেসপন্স নিয়ে আমাকে বুছ লেখা রেখে ওই পুলিশ অফিসার আমাকে ছেড়ে দিলো আমি কোনো রকম দাঁড়িয়ে কোনো রকম রাস্তায় এসে ভাই আমি শুয়ে গেছি ভাই দাঁড়াতে পারি নাই এই লোক ভাই তোদের যদি মারার এতই শখ থাকতো ভাই আমরা মৃত্যুর তো লড়াই না ভাই আমরা শেখ গুলির বিরুদ্ধে দাঁড়াইছি আমরা এই দেশ স্বাধীন করছি ভাই আমরা মৃত্যুর লড়াই না আমরা তোর তোর মারার যদি ইচ্ছে থাকতো ভাই একটা গুলি করে দিতি তাইলেও তো এত যন্ত্রণা সহ্য করতে হইতো না একটা গুলি করে দিতি এক এক গুলিতে শেষ হয়ে যেত পঞ্চাশটা গুলি একসাথে করে দিতি ভাই কিন্তু তো তারা তোরা তো জানোয়ারের মতো পিটাই শুসে ভাই সমস্যা নাই আমার আল্লাহ দেখছে আল্লাহ কারিদ যে আমার উপরে এই স্টার এই ফটো আর এই ডেইলি স্টার এই বাংলাদেশে সারভাইভ করতে পারবে না আর যদি সার্ভাইভ করে তাহলে প্রিয় সরকার আপনি শুনে রাখেন আমাদের রক্তের বিনিময় আপনাকে বসাইছি আমার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে আমার চেক করবেন শেষ দুই হাজার ষোলো থেকে সিদ্ধিয়া 16 থেকে যে হাসিনার বিরুদ্ধে শুরু করেছিলাম বন্যার বিরুদ্ধে কথা বলা শুরু করেছিলাম সিদ্ধিয়া 16 থেকে শুরু করেছিলাম আন্দোলনের অংশ হচ্ছি গলা বরাবর গোলতে সামনে ছিলাম এই রকম প্রতিটা মুহূর্ত গুল্লির সামনে আমরা দাঁড়ায়ছি গুল্লির সামনে দাঁড়িয়ে রক্ত দিয়ে আপনাদেরকে বশাইছি আপনাদের লেখার আগে যদি ফটো আলো যদি ডেলি স্টার টিকে থাকে আপনি ব্যত হবেন আর আপনি যদি ব্যত হন কলাটা আজকে তো আমাকে বেরিয়ে ফেলতো আর হচ্ছে আমি পাবলিশ করতেছি না হয়তো আগামী আজকে রাতে হয়তো আমি এমনি মরে যাব ওরা আমার উপর খুব অত্যাচার করছে আজকে রাতে হয়তো আমি এমনি মরে যাব আর যদি না বলে তাহলে আগামী কালকে ওরা আর বাঁচতে দিবে না ওরা আমাকে শেষ করে দিবে আমি আমার মোবাইল ফ্লাইট মোড দিয়ে রাখছি আমি আমার অন্য ফ্রেন্ডের মোবাইল ইউজ করতেছি ব্যাস ওরা আমাকে এই ভিডিওটা শেয়ার করে আমি আবার আমার মোবাইল ফ্লাইট মোড মেরে দিব তো ওরা আমাকে বাঁচতে দিবে না এই ভিডিওটা দেখার পরে ওরা আমাকে বাঁচতে দিবে না আবার যারা ভাইরা নাইদ ভাই আসিফ ভাই বিশ্বাস করেন ভাই আজকে আমাকে ধরছে ভাই কালকে আপনাদেরকে ধরবে কুকুরের আপনারা যেরকম নাইদ ভাই কুকুরের মতো পিটাইছে না আবারও ভাই কুকুরের মতো পিটাইছে ভাই জানেন তো ভাই আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকগুলো কতটা জানোয়ার হয় বিশ্বাসই করতে পারবেন না ভাই কুকুরের মতো পিটাইছে যদি পঞ্চাশটা রাউন্ড আমার বুকে গুলি চালাই দিত একসাথে সাথে সাথে আমাকে মারে দিত তাইলে ভাই এত দুঃখ থাকতো না ভাই এরপরে পরাধীন দেশে যদি শেখ হাতে ভরে যাইতো ভাই তাহলে হয়তো দুঃখ থাকতো না ভাই কিন্তু ভাই আজকে স্বাধীন দেশের দেশ অজ্ঞত কথা বলতে গিয়ে আমাদেরকে পিটানো খাইতে হয়েছে ভাই কুকুরের মতো পিটাচ্ছে আমাদেরকে আপনি বলেন ভাই ডেলি আসটার মতো ভালো যদি থাকে এই সরকার কি কখনো সফল হতে পারবে ইম্পসিবল কখনো সফল হতে পারবে না আপনি লিখে রাখেন ভাই আপনারা যখন সফল হবেন এখন আপনাকে সার্সার করতে চাই আগামীকালকে আপনাদেরকে ধরবে ভাই আপনারা লিখে রাখেন ভাই আমি শেষ হয়ে গেছি ভাই এদিকে সমস্যা নয় আমার কার্ডে টাকা আছে তুমি হচ্ছে এটা সামনের ক্যামেরা চলতেছে ঠিক আছে তুমি হচ্ছে সামনে আসবে না মোবাইলটা না এইভাবে ধরবা আমার প্যান্টটা একটু তোমার মুখ দেখাবা না